হ্যাঁ, তো এই ক্লাসে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিকের ওপরে রিপোর্ট রাইটিং লিখব। তো এই টপিকটা কিন্তু তোমরাই আমাকে বলেছিলে যে এই টপিকের ওপরে একটা রিপোর্ট দিলে খুবই ভালো হয়, একদম ভেরি ইম্পর্ট্যান্ট টপিক এবং তোমাদের চিন্তাভাবনাটাও কিন্তু খুব ভালো, এটা আমাকে অবশ্যই স্বীকার করতে হবে, বলতে হবে, ক্লিয়ার? তো টপিকটার নাম কি? টপিকটা হচ্ছে artificial intelligence and its applications. তো এটাই হচ্ছে টাইটেল আমি দিয়েছি, Artificial Intelligence এবং তার যে অ্যাপ্লিকেশনসটা বিভিন্ন সেক্টর বিভিন্ন ক্ষেত্রে হয়, এটা হচ্ছে টাইটেল, ক্লিয়ার? তো সবাইকে বলে রাখি, দেখো রাইটিংটা আমি লিখেছি, কোন কোন পয়েন্টগুলো আমি মেনশন করেছি সেই পয়েন্টগুলো দেখবে একদম ভেরি সিম্পলি, সেটা যে কোনো টপিকে দিক না কেন, শুধু মাথায় একটু তোমাকে একটা কি করতে হবে, একটা ছবি বানিয়ে নিতে হবে, একটা ডিজাইন করে নিতে হবে। যে আমি বলেছি সবসময় কি করবে, ফার্স্ট দেখো আমি যেটা এখানে করেছি, যেমনটা আমি প্রথম দিন থেকে তোমাদেরকে আমি বলে আসছি, ফার্স্ট একটা ইন্ট্রোডাক্টরি পার্ট দেবো, ইন্ট্রো, ফার্স্ট একটা ইন্ট্রো দেবো এবং এটা কিন্তু কোন রিপোর্টের মধ্যে পড়েছে আমি বলেছিলাম যে একটা কোনো ইনসে ইনসিডেন্ট ঘটেছে, সেই ঘটনার উপরে ডিপেন্ড করে একটা রিপোর্ট এক রকমের হয়, যে যেখানে কোনো আমরা পার্সোনাল মন্তব্য দিতে পারি না, ক্লিয়ার? আর এটা হচ্ছে কি ফ্যাক্ট বেস, ফ্যাক্ট বেস বা অ্যানালিসিস বেস, ঠিক আছে? বিভিন্ন অ্যানালিসিসের ওপরে বেস করে তোমাকে একটা রিপোর্ট লিখতে হবে যেখানে তুমি তোমার পার্সোনাল মতামত দিতে পারো, ক্লিয়ার? তাহলে কি পয়েন্ট দেবো আমরা ইন্ট্রোডাকশানে দেবো যে Artificial Intelligence বিষয়টা কি এবং তার কি কোনো শর্টকামিংস আছে, মানে কোনো ত্রুটি আছে, কোনো ফ্লস আছে, কোনো নেগেটিভ সাইডস আছে, সেটা আমরা তিনটে কি চারটে লাইন এখানে মেনশান করবো, ক্লিয়ার? তাহলে তিনটে কি চারটে, আমি তিনটে ধরছি ইন্ট্রোডাকশান। নেক্সট আমরা পয়েন্ট দেবো কি যে কোন কোন সেক্টরে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা আমরা ব্যবহার করে চলেছি। তো অনেকগুলো সেক্টরের নাম আমরা ইন্ট্রোডাকশানে কিন্তু মেনশন করব, কিন্তু আমরা লেখার সময় মেন বডিতে সমস্ত সেক্টর মেনশন করার দরকার নেই, চারটে কি পাঁচটা। তো আমি এখানে চারটে সেক্টর মেনশন করেছি, ঠিক আছে? বিশেষ বিশেষ যেগুলো মেনশন না করলেই নয়। তো প্রত্যেকটা সেক্টরে একদম সিম্পলি দেখতে পারবে, দেখো প্রত্যেকটা সেক্টর ছোটো ছোটো করে তিনটে তিনটে করে লাইনের মধ্যে আমি কমপ্লিট করছি, তাহলে এখানে তিনটে লাইন ধরলাম, ক্লিয়ার? তাহলে ইন্ট্রোডাক্টরি পার্ট আমাদের হলো ইন্ট্রোডাকশান। মেন বডিতে আমরা চারটে সেক্টর মেনশন করেছি, কি কি কাজ করছে, কি কীভাবে উপকার করছে সেই সেক্টরগুলোকে, ক্লিয়ার? আর লাস্ট আমরা দিয়েছি পাঁচ নাম্বার যে সেক্টর, সেটা হচ্ছে কি পাঁচ নাম্বার পয়েন্ট বলতে পারি আমরা, না পাঁচ নাম্বার নয়, চারটে সেক্টর, এখানে একটা পাঁচটা, আর এটা হচ্ছে ছ নাম্বার। তো ছ নাম্বার পয়েন্টে আমরা দিয়েছি conclusion, clear? Conclusion, S I O N, clear? তো কনক্লুশনে আমরা কটা লাইন লিখবো? কনক্লুশনে আমরা দুটো কি তিনটে লাইন লিখবো, ক্লিয়ার? একদম সিম্পলি শেষ করবো। তাহলে চার চার তিনে চারি বারোটা লাইন আমাদের হলো বডিতে, ইন্ট্রোডাকশনে হলো তিনটে লাইন, আর আমরা কনক্লুডিং পার্টে আমরা কি পেয়েছি? কনক্লুশনে পেয়েছি দুটো কি তিনটে লাইন, দুটো লাইন ধরছি, তাহলে কথা হলো দেখো বারো আর তিন পনেরো আর দুই সতেরো, তাহলে সতেরো থেকে কুড়িটা লাইনের মধ্যে লিখবো, একদম সিম্পল সিম্পল বিষয়গুলো ধরবো যেটা সবাই আমরা জানি। তো Artificial Intelligence মানে বিশাল একটা বিরাট বড় ব্যাপার, বিশাল কিছু আমাকে লিখতে হবে, বিরাট কিছু, এরকমটা ভাবার কোনো কারণ নেই। যত কঠিন ভাববে তত কঠিন হবে, যত সহজভাবে নেবে তত সমস্ত কিছুই কিন্তু তোমার সামনে রিপ্রেজেন্ট হবে বা তুমি নিজে রিপ্রেজেন্ট করতে পারবে সহজভাবে। ক্লিয়ার? তো চলো, তো শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি। তোমরা প্রত্যেক দিন দেখো আজকের এই টপিকটার ওপরেও দেখবে, শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবে প্রত্যেকটা পয়েন্ট কীভাবে মেনশন করতে হবে, কী কী লিখতে হবে, তারপর নিজের মতো করে সেই পয়েন্টগুলো মেনশন করার চেষ্টা করবে, মানে কি নিজের মতো করে লিখবে, তারপর কিন্তু টেলিগ্রাম গ্রুপে পাঠিয়ে দেবে, আমি কিন্তু দেখে দেবো। আর তোমাদেরকে বলেছি তোমাদের সাহায্যের জন্য, বাড়িতে হেল্পের জন্য, প্র্যাকটিসের জন্য একটা বই কিন্তু দরকার। তো আমার কাছে যে বইগুলো আমি ইউজ করি, যে বইগুলো আমার কাছে আছে বাজারের সবথেকে বেস্ট বই, পরীক্ষার আগে যে বইগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন হাবিজাবি নানান রকমের প্রতিশ্রুতি দিয়ে বই বের করে, সেগুলো বাদে আমার ব্যক্তিগত মতামতে বা ব্যক্তিগত দিক থেকে যে বইগুলো বেস্ট মনে হয় আমি কিন্তু তোমাদের জন্য সাজেস্ট করেছি। প্রত্যেকদিন ভিডিওতে স্ক্রিনে উঠবে, সাজেশানে তোমরা কিন্তু দেখতে পারবে। আমি বলবো বইগুলো অবশ্যই কিন্তু তোমাদের কাছে থাকা উচিত। ক্লিয়ার? তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট লাইন কি বলছে দেখো, তাহলে প্রথমে আমাদের টাইটেল দেবো এবং টাইটেলের নিচে অনেকের তোমার এই বিষয়টা নিয়ে একটুখানি সমস্যা হয়, যেটা হচ্ছে তোমার আন্ডারলাইন। তো টাইটেলের নিচে আন্ডারলাইন তুমি দিতেও পারো, নাও দিতে পারো, এবং টাইটেল টাইটেলের নিচে আন্ডারলাইন যদি তুমি এক্সামের হলে তোমার খাতায় যদি টাইটেলটাকে এভাবে বোল্ড করতে পারো, এখানে যে বোল্ড ফর্মে লেখা আছে দেখো, অন্য লেখার থেকে বডির থেকে কিন্তু বোল্ড ফর্মে লেখা আছে, তো এই বোল্ড ফর্মে তুমি নিশ্চয়ই লিখতে পারবে না এক্সামে। তো আমি বলবো আন্ডারলাইন দিলে কোনো সমস্যা নেই, এবং এটা যে কোনো একটা ত্রুটির মধ্যে পড়ছে, যে লেখার স্ট্যান্ডার্ড খারাপ হচ্ছে, এটা কিন্তু ভাবার কোনো বিষয় নয়, তো এটা নিয়ে কোনো চিন্তাভাবনা করার কোনো কাজ নয়। ক্লিয়ার? তো এবার তাহলে তোমার টাইটেলটা দিলে, টাইটেল দেওয়ার পরে নিচে বাই সৌমিক দাস, ক্লিয়ার? তো নিজের নাম দিতে পারো বা বাই স্টাফ রিপোর্টার, তাও কিন্তু দিতে পারো। তো আমি একটা নাম দিয়েছি বাই সৌমিক দাস, ক্লিয়ার? তো এবার আমরা চলে যাব শুরুতে। তো ফার্স্ট বলেছিলাম কি কোনো একটা প্লেস, তুমি যে প্লেসে থাকো বা নিজের ইচ্ছে মতো কোনো একটা প্লেসের নাম দেবে। তো আমি এখানে দিয়েছি কি গোবরডাঙ্গা। এবার ডেট, ডেটটা তুমি আজকের ডেট দিতে পারো, কালকের ডেটও দিতে পারো, কোনো সমস্যার কিছু নেই। ক্লিয়ার? তো টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর, তো এটা আজকের ডেট দু হাজার চব্বিশ, ক্লিয়ার? টোয়েন্টি টোয়েন্টি ফোর দিয়ে আমরা একটা কোলন দেবো, ইম্পর্টেন্ট কোলনটা দেওয়ার পর এবার কিন্তু আমাদের ফার্স্ট ইন্ট্রোডাক্টরি পার্টটা কিন্তু শুরু হচ্ছে। দেখো এটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট। আচ্ছা আমি এভাবে লিখবো না, আমি এটাকে ফার্স্ট পার্ট দিই, এটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট, এক নাম্বার পার্ট। তো কি লিখেছি দেখো, প্রত্যেকটা লাইন কিন্তু ইম্পর্টেন্ট, বারবার বলছে একদম অতি সহজ সরল, যতটা সহজ সোজা হবে লিখবে তত বেশি কিন্তু নাম্বার পাবে। ক্লিয়ার? তো কঠিন ভাবার কিচ্ছু নেই। তো ফার্স্ট লাইন আমি কি লিখেছি দেখো, বলছে যে artificial artificial intelligence artificial intelligence is হয় এ পাওয়ারফুল টুল, একটা বিশাল শক্তিশালী একটা টুল, ঠিক আছে, একটা যন্ত্র বলতে পারি আমরা, Okay, that is transforming, present continuous tense. That মানে যেটা, is transforming, transform করছে, রূপান্তর ঘটাচ্ছে, বদলাচ্ছে। কি করছে, কোন কোন কাকে বদলাচ্ছে? অল the sector, সমস্ত ক্ষেত্রগুলোকে, ঠিক আছে? কোন কোন ক্ষেত্রগুলো আমরা ইন্ট্রোডাক্টরি পার্টে মেনশন করেছি, ঠিক আছে? সমস্ত ক্ষেত্রগুলোকে ট্রান্সফর্ম করছে, রূপান্তর করছে, বদলাচ্ছে। বাই কিভাবে? বাই ইমপ্রুভিং, ইমপ্রুভিং করে, অনেক উন্নত করে, এফিসিয়েন্সি, দক্ষতাকে বাড়াচ্ছে, দক্ষতাকে বাড়িয়ে, অ্যান্ড ইনোভেশনস মানে নতুনত্ব আনছে, ঠিক আছে? সেই নতুনত্বকে আর কি উন্নত করছে এবং যে এফিসিয়েন্সি, এফিসিয়েন্সি মানে কি দক্ষতা, দক্ষতাকে বৃদ্ধি করে, ইমপ্রুভ করে কিন্তু একটা ট্রান্সফর্ম আনছে বিভিন্ন সেক্টরে। এই হচ্ছে ফার্স্ট লাইন লিখলাম, কোনো কঠিন কিচ্ছু নেই। তো নেক্সট লাইন কি বলছে? নেক্সট লাইন আমরা চলে যাব। নেক্সট লাইন বলছে it is being applied. ভালো করে বোঝো, বিং দিয়ে, বি ভার্বের পরে বিং দিয়ে মেন ভার্বের থার্ড ফর্ম, মানে কিন্তু প্যাসিভ, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ। বাংলা অর্থ কি হবে? It is being applied বা it is being used, এটাকে ব্যবহার করা হচ্ছে বা এটাকে অ্যাপ্লাই করা হচ্ছে ইন ভ্যারিয়াস সেক্টরস, বিভিন্ন সেক্টরে কিন্তু এটাকে অ্যাপ্লাই করা হচ্ছে। ক্লিয়ার? যেমন কোন কোন সেক্টরে দেখো, একদম সিম্পলি, কিন্তু আমি বেশি কোনো সময় বেশি গেজাবো না, বেশি উল্টোপাল্টা কিছু লিখতে যাব না, যাতে আমার লেখার মানটা, স্ট্যান্ডার্ডটা খারাপ হয়। সিম্পল লিখবো, সুন্দর করে লিখবো, স্ট্যান্ডার্ড ভালো হবে, নাম্বার বেশি পাবো। তাহলে it is being applied, এটাকে অ্যাপ্লাই করা হচ্ছে ইন ভ্যারিয়াস সেক্টর, বিভিন্ন সেক্টরে, সাচ অ্যাজ, যেমন কোন কোন সেক্টরে? হেলথ কেয়ার, বুঝতে পেরেছো? তো মেডিকেল সেক্টরে আমরা ইউজ করছি, ফাইন্যান্স, অর্থনৈতিক সেক্টরে, ম্যানুফ্যাকচারিং, বিভিন্ন প্রোডাকশন, বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন ম্যাটেরিয়ালস, বিভিন্ন গুডস আমরা বানাচ্ছি, সেরকম ম্যানুফ্যাকচারিং সেক্টরে ব্যবহার করা হচ্ছে, রিটেল সেক্টরে ব্যবহার করছি, ট্রান্সপোর্টেশন, বিভিন্ন এক জায়গা থেকে অন্য জায়গায় মালপত্র পাঠাচ্ছি, তাতে কিন্তু আমরা ব্যবহার করেছি। Education, very important sector, education সেক্টরে ব্যবহার করছে শিক্ষাক্ষেত্রে, এগ্রিকালচার, কৃষি, ভেরি ইম্পর্টেন্ট সেক্টর, ঠিক আছে, অ্যান্ড মেনি মোর। তো এই যে সেক্টরগুলো আমরা মেনশন করলাম, ভালো করে বোঝো, এই সমস্ত সেক্টরগুলোতে Artificial Intelligence আমরা ব্যবহার করছি বা ব্যবহার হচ্ছে, তাই তো? এবার এই সেক্টরগুলো থেকে যেগুলো আমরা মেনশন করেছি, যেগুলো একদম অপরিহার্য, বাদ দেওয়া যাবে না, সেই সেই সেক্টরগুলোকে তুমি বডিতে কিন্তু মেনশন করে দেবে। মনে করো এডুকেশন সেক্টর নিয়ে তিনটে লাইন লিখলে, এগ্রিকালচারাল, এগুলো ইম্পর্টেন্ট সেক্টর, এগ্রিকালচারাল সেক্টর নিয়ে তুমি তিনটে পয়েন্ট লিখলে। আর কি আছে? ম্যানুফ্যাকচারিং, বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন প্রোডাক্ট আমরা বানাচ্ছি, ফাইন্যান্স সেক্টর, ঠিক আছে, আর হেলথ কেয়ার সেক্টর। তো পাঁচটা সেক্টর, তুমি চারটে পাঁচটা কিন্তু লিখতে পারো, তিনটে করে বাক্য লিখলে একদম সিম্পলি হয়ে যাবে, একদম সহজ সরল, কোনো ডিটেল একদম ডিপ কোনো কিছু লিখতে হবে না, জাস্ট একদম ওপরে ওপরে কীভাবে সাহায্য করছে যেগুলো তুমি জানো সেইগুলোই লিখবো। ক্লিয়ার? তো এই হলো দুটো বাক্য। এবার থার্ড বাক্যটা আমি ইন্ট্রোডাকশনে কি লিখেছি দেখে নাও। থার্ড সেন্টেন্স লিখেছি, বাট কিন্তু অ্যাট the same time, একই ক্ষেত্রে বা একই সময়, অ্যাট the same time একই সময়ে, it has মানে ইট বলতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হ্যাজ আছে মেনি চ্যালেঞ্জেস। এখানে মেনি চ্যালেঞ্জেস মানে মেনি ত্রুটি বা রিস্ক বলতে পারো তোমরা, চ্যালেঞ্জেস মানে শর্ট কামিংস বলতে পারো, ফ্লস বলতে পারো, ঠিক আছে, অনেক নেগেটিভ সাইডসও বলতে পারো। তো আমি বলছি চ্যালেঞ্জেস, অনেক রিস্কও বলতে পারো, ঠিক আছে, অ্যাজ ওয়েল মানে বিভিন্ন ঝুঁকিও আছে কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের। পার্টিকুলারলি বিশেষ করে বলতে গেলে অ্যাবাউট সম্পর্কে, কি সম্পর্কে? Data privacy. তো মনে করো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কাজ করতে গেলে বুঝতেই পারছো সব পুরোটাই কিন্তু কম্পিউটার বেস কাজ। তো কম্পিউটারের উপরে বেস করে কাজ করতে গেলে তোমার কিন্তু সেখানে অনেক ডাটা ইউজ করতে হবে, পার্সোনাল ডাটাও হতে পারে। তো সেই ডাটাগুলো কিন্তু তোমার পাবলিশ হয়ে যেতে পারে, ডাটা সংক্রান্ত বিভিন্ন ফ্রড হতে পারে। তো সেই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। তাই বলছে এই বিষয়ে ঝুঁকি থাকতে পারে। ডাটার যে প্রাইভেসি, ঠিক আছে, তোমার যে প্রাইভেট ডাটা সেগুলোও কিন্তু সবাই হ্যাক করে নিতে পারে বা পাবলিশ হয়ে যেতে পারে বা এক্সপোজ হয়ে যেতে পারে সবার সামনে, ক্লিয়ার? আর কি আছে? জব ডিসপ্লেসমেন্ট, মানে মনে করো একটা কাজ, যে কাজটা আমরা ম্যানুয়াল ওয়ার্ক হাত দিয়ে করতাম, বিভিন্ন লেবারার্স আমাদের প্রয়োজন হতো, সেই লেবারার্স আর লাগছে না, যেটা আমাদের এআই টুলস করে দিচ্ছে বিভিন্ন টেকনোলজির সাপোর্ট নিয়ে। তাহলে সেখানে কিন্তু জবের ডিসপ্লেসমেন্ট হচ্ছে, মানে মানুষের কাজ হারাচ্ছে মানুষ, ক্লিয়ার? এটা একটা শর্টকামিংস বলতে পারি। অ্যান্ড ডিসিশন মেকিং, মনে করো ডিসিশন মেকিং মানে কি, সিদ্ধান্ত নেওয়ার যে কাজ, সেই কাজ সম্পর্কেও কিন্তু বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে এআই টুলসকে। মানে কি, মানে বলতে মনে করো আদালতে, মনে করো কোর্টে কোনো একটা ক্রিমিনালের ট্রায়াল চলছে, বিচার হচ্ছে, তো তার সম্পর্কে সিদ্ধান্ত নিতে গেলে মানুষ কিন্তু কি করবে, বিভিন্ন এথিক্যাল দিকগুলো দেখবে, বিভিন্ন মোরালস পয়েন্টগুলো ভেবেচিন্তে দেখবে। তো সেখানে কিন্তু এআই যে কতটা কতটা এফিসিয়েন্সির সঙ্গে কতটা এথিক্যাল দিককে খেয়াল রেখে কিন্তু সিদ্ধান্ত নিতে পারবে, এটার সম্পর্কে কিন্তু অনেক ঝুঁকি আছে। তো এই এই শর্টকামিংসগুলো আছে। তাহলে দেখো এখানে কিন্তু আমি তিনটে লাইন লিখেছি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সমস্ত সেক্টরগুলোকে ট্রান্সফর্ম করছে, এবং তারপরে কি বললাম, তারপরে বললাম যে কোন কোন সেক্টরগুলোকে ট্রান্সফর্ম করছে, কোন কোন সেক্টরগুলোতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ হচ্ছে, একদম সিম্পল। দু নাম্বার, তিন নাম্বার লাইন কি লিখেছি, তিন নাম্বার লাইন লিখেছি যে এর পাশাপাশি অনেক অ্যাডভান্টেজেসের পাশাপাশি এর কিন্তু অনেক চ্যালেঞ্জেস বা অনেক রিস্ক, অনেক নেগেটিভ ইম্প্যাক্টস বা বলতে পারি নেগেটিভ সাইডস কিন্তু শর্টকামিংস কিন্তু আছে। এবার শর্টকামিংসগুলো কী কী, কোন কোন বিষয়ে? Data privacy, job displacement displacement বা ডিসিশন মেকিং এর ক্ষেত্রে, ক্লিয়ার? ঝুঁকি থেকে যাচ্ছে। তাহলে তিনটে বাক্য আমরা লিখলাম, দেখো একদম সিম্পল। এইবার চলে যাবো সেকেন্ড পয়েন্ট। দেখো সেকেন্ড পয়েন্ট কি বলছে আমরা একটু দেখে নেবো। সেকেন্ড পয়েন্ট কি বলছে দেখো, হ্যাঁ তাহলে আমরা এখানে লিখতে পারি যে এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট, এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট, ক্লিয়ার? তো চলে আসো, এইবার বললাম কি যে যে সেক্টরগুলোতে ইউজ হচ্ছে, কিভাবে হেল্প করছে, সেই হেল্পগুলোকে আমরা মেনশন করবো, ক্লিয়ার? তো ফার্স্ট দেখো কি লিখেছি, বলছে A I technologies are being use, সেই আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ব্যবহার করা হচ্ছে, A I technology R technologies are being use ব্যবহার করা হচ্ছে টু অ্যানালাইজ, বিশ্লেষণ করার জন্য, পরীক্ষা করার জন্য বিভিন্ন কিসের কি পরীক্ষা কি অ্যানালাইজ করার জন্য? মেডিকেল ইমেজেস, বিভিন্ন ছবি চিত্রকে অ্যানালাইজ করছে এআই টুল ব্যবহার করে, ক্লিয়ার? করা হচ্ছে টু ডিটেক্ট, টু ডিটেক্ট শনাক্ত করার জন্য ডিজিজ মানে ডিজিজেস, ঠিক আছে? তো এআই টুলকে আরও ভালোভাবে যাতে রোগটাকে একদম এক্স্যাক্টলি প্রিসাইসলি ডিটেক্ট করা যায়, শনাক্ত করা যায়, সেই সেই কারণে কিন্তু এআই টেকনোলজি বা এআই টুলসকে ব্যবহার করা হচ্ছে। এক এক নম্বর লাইন মেডিকেল সেক্টর নিয়ে আমরা বলছি। তারপরে কি হয়েছে? এআই সিস্টেমস, এআই সিস্টেমস কি করছে? অ্যাসিস্ট, সাহায্য করে সার্জেন্সদেরকে যারা অপারেট করে, ঠিক আছে? বিভিন্ন রোগ যেগুলো সিরিয়াস রোগ, যেগুলো অপারেশন না করলে হবে না, তারা সার্জেনরা অপারেশন করে। তাই বলছে এআই সিস্টেমস অ্যাসিস্ট, সাহায্য করে সার্জেনদেরকে ইন পারফর্মিং, পারফর্ম করতে প্রিসাইজ অপারেশন বা ইন পারফর্মিং অপারেশনস প্রিসাইজলি, যে অপারেশনসগুলো যেন একদম নিখুঁত বা সঠিকভাবে হয়, সেই কারণে কিন্তু এআই সিস্টেম সার্জেনদেরকে অ্যাসিস্ট করে থাকে। দুটো লাইন লিখলাম। নেক্সট দেখো, কোনো কঠিন কিছু লিখিনি। নেক্সট কি বলছে? ইট, এটা মানে এআই সিস্টেম অলসো রিডিউসেস, কমায়, the time, টাইমকে কমায়, অ্যান্ড কস্ট, খরচাকে কমায়। কিসের খরচা, কিসের, কোন ক্ষেত্রে সময়? Of developing new medications. Medications মানে কি? দেখো, নতুন কোনো ওষুধ, নতুন কোনো মেডিসিনস তৈরি করতে গেলে তোমার কিন্তু একটা পয়সা খরচারও ব্যাপার আছে, একটা হিউজ অ্যামাউন্টের বা সময় লাগারও ব্যাপার আছে। কিন্তু এআই টুল কি করবে? অনেক সহজে, অনেক কম খরচে কিন্তু তোমার নতুন মেডিকেশন তৈরির বিভিন্ন এক্সপেরিমেন্ট করে বিভিন্ন মেডিকেশনের পদ্ধতি বা মেডিকেশনস কিন্তু উদ্ভাবন করবে, ডেভেলপ করবে, তৈরি করবে, ক্রিয়েট করবে। ক্লিয়ার? সেটাই লিখলাম। তাহলে it also reduces the time, সময় কমাচ্ছে, কস্ট, খরচা কমাচ্ছে, কিসের? ডেভেলপিং এর, রবাইয়ের বল অফ, আর প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি, তাহলে of developing new medications. Clear? এই হলো তিনটে লাইন। তাহলে ফার্স্ট আমরা ইন্ট্রোডাকশনে তিনটে লাইন পেয়েছি। নেক্সট পয়েন্টে মেডিকেল সেক্টরে কী কী উপকার করছে তিনটে লাইন, তিন আর তিন ছটা লাইন হলো। ক্লিয়ার? নেক্সট পয়েন্টে চলে যাবো আমরা। নেক্সট কি বলতে দেখো, এটাকে আমরা থার্ড পয়েন্ট বলতে পারি, এটা হচ্ছে থার্ড পয়েন্ট। ক্লিয়ার? তো কি বলছে দেখে নাও, বলছে A I is transforming, A I transform করছে the financial industry as well. বলছে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি, সমস্ত ইন্ডাস্ট্রিতে এআই লাগছে, কিন্তু আমরা এইভাবেই লিখবো। ক্লিয়ার? তো A I, A I is transforming, transform করছে, রূপান্তর ঘটাচ্ছে, পরিবর্তন ঘটাচ্ছে, বদলাচ্ছে financial industry as well. Financial ইন্ডাস্ট্রিকেও কিন্তু, অর্থনৈতিক ক্ষেত্রকেও কিন্তু বদলাচ্ছে, বদল ঘটাচ্ছে। এক না এক এক নম্বর লাইন লিখলাম। নেক্সট কি লিখছে দেখো, it is more adept. আচ্ছা, এটা অ্যাডাপ্ট নয়, এটা অ্যাডেপ্ট হবে। ক্লিয়ার? এটা অ্যাডাপ্ট নয়, অ্যাডেপ্ট, এডিইপিটি। অ্যাডেপ্টের পরে প্রিপোজিশন তোমাদেরকে প্রচুর বার করিয়েছি, adept at, clear? Good at, bad at, ঠিক আছে, aim at, gazing at, shocking, shocked at, clear, smiling at, laughing at, সেরকম অ্যাডেপ্টের পরে কিন্তু অ্যাট। ক্লিয়ার? অ্যাপ্রোপ্রিয়েট প্রচুর বার বলেছি। তাহলে অ্যাডেপ্ট মানে দক্ষ। তাহলে it is transforming the financial industry as well. Second line লিখছে কি, it is more adept, অন্যান্য টুলসের থেকে এই এআই টুলস অনেক বেশি অ্যাডেপ্ট, দক্ষ। অ্যাট কিসে দক্ষ? আইডেন্টিফাইং, শনাক্ত করাতে, the fraud tactics, বিভিন্ন জালিয়াতি করার যে ধরন, সেই ধরনকে শনাক্ত করতে অনেক বেশি দক্ষ এই এআই টুলসগুলো, ঠিক আছে? যে ট্যাকটিক্সগুলো, দ্যাট মানে যে ট্যাকটিক্সগুলোকে ট্র্যাডিশনাল মেথডস, মানে আমরা প্রতিনিয়ত যে মেথডগুলো সবসময় ইউজ করে থাকি সেই ট্র্যাডিশনাল গতানুগতিক মেথড পদ্ধতির থেকে সেই পদ্ধতিগুলো কিন্তু মাইট মিস মিস করে যেতে পারে, বুঝতে পেরেছো? মানে যে ফ্রড করে, যারা যারা ফ্রড, বিভিন্ন ফ্রডের ট্যাকটিক্স ইউজ করে থাকে, যে ট্যাকটিক্সগুলো ট্র্যাডিশনাল মেথড কিন্তু ধরতে পারবে না, সেই ট্র্যাডিশনাল মেথডগুলো ধরতে পারবে না যে যে ট্যাকটিক্সগুলো, সেগুলোকে কিন্তু এআই টুল ধরে ফেলবে। ক্লিয়ার? তো ফার্স্ট সেকেন্ড পয়েন্ট লিখে ফেললাম। এবার থার্ড পয়েন্ট কি লিখলাম দেখো, এআই অ্যাসিস্ট্যান্স, এআই এর যে অ্যাসিস্ট্যান্স মানে সাহায্য, অলসো হেল্পস the investors, বলছে ইনভেস্ট ফাইন্যান্সিয়াল সেক্টর মানে বুঝতে পারছো trading sector, investing sector, share market sector. তো বলছে এআই এর বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট সাহায্য, অলসো হেল্পস, হেল্পস করে, সাহায্য করে ইনভেস্টরদের, বিনিয়োগকারীদেরকে ইন ইনভেস্টিং মোর ইফেক্টিভলি। বলছে যে ইনভেস্ট করবে কোন ক্ষেত্রে ভালো গ্রোথ আছে, কোন ক্ষেত্রে ফিউচারিস্টিক একটা সেক্টর যেখানে ভবিষ্যতে অনেক ইমপ্রুভমেন্ট হতে পারে, ডেভেলপমেন্ট হতে পারে, এটা অ্যানালাইজ করে বিভিন্ন ডাটা সরবরাহ করার মাধ্যমে আমাদেরকে কিন্তু বা যারা ইনভেস্টার তাদেরকে সতর্ক করে দেবে এবং তারা সেই মতো কিন্তু এআই এর সাহায্য নিয়ে তারা কিন্তু ইফেক্টিভলি একদম ফলপ্রসূভাবে তারা কিন্তু ইনভেস্ট করবে সেই সেই সেক্টরে। ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু তিনটে লাইন আমরা লিখলাম, একদম সিম্পল তিনটে লাইন। ক্লিয়ার? তিন তিন ছয় তিন নটা লাইন আমাদেরকে হলো। এবার চলে যাব পরের ক্ষেত্রে, ঠিক আছে? লাইনগুলো কিন্তু একদমই ইজি, তো এগুলো তোমরা সবাই জানো, কিন্তু লেখার সময় আমাদের কিন্তু আসে না। ক্লিয়ার? তো এবার নেক্সট চার নাম্বার লাইন, চার নাম্বার ফিল্ডে কি বলছে দেখে নাও। বলছে ম্যানুফ্যাকচারিং সেক্টর, ক্লিয়ার? ক্লিয়ার? তো manufacturing sector is also being improved. দেখো আবার সেই কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ। তো manufacturing sector is also being improved, manufacturing sector মানে উৎপাদন ক্ষেত্র, যেখানে উৎপাদন করা হয়, ম্যানুফ্যাকচার করা হয়, তৈরি করা হয় বিভিন্ন জিনিসপত্র, তো সেই ক্ষেত্রগুলোও কিন্তু ইমপ্রুভ হচ্ছে with the help of A I system, A I সিস্টেমের হেল্পের দ্বারা। লাইনটা কোনো কঠিন নেই, এক নম্বর লাইন ক্লিয়ার। ইট এটা can detect, এটা পারে শনাক্ত করতে, তবে কোনো কঠিন শব্দও কিন্তু আমরা ইউজ করিনি এই প্যাসেজের মধ্যে, এই রিপোর্টের মধ্যে। It can detect, A I detect করতে পারে, শনাক্ত করতে পারে the defects, ত্রুটি, ইন প্রোডাক্টস, প্রোডাক্টসের মধ্যে ত্রুটি। মনে করো আমি কোনো একটা প্রোডাক্ট তৈরি করি, তো যখন ম্যানুফ্যাকচার করছি, যখন বানাচ্ছি, তার মধ্যে কি ডিফেক্ট আছে কোন প্রোডাক্টটায়, মনে করো আমি মোবাইল ফোন তৈরি করি, তার মধ্যে কী কী ডিফেক্ট হয়েছে, একটা এআই টুলকে আমি ইউজ করবো, সেই এআই টুলটা আমাকে বলে দেবে যে এই ফোনটা তৈরি হয়েছে, এর মধ্যে কী কী শর্টকামিংস, কী কী ফ্লস আছে, কী কী ত্রুটি আছে। তাই বলছে it can detect the ডিফেক্টসগুলোকে in প্রোডাক্টসের মধ্যে ডিউরিং the manufacturing process, যখন তৈরির যে পদ্ধতি, সেই পদ্ধতির সময় প্রোডাক্টসের মধ্যে কী কী ত্রুটি বা ডিফেক্ট রয়ে গেছে, এটা কিন্তু শনাক্ত করতে পারে এই A I tools. Clear? Next line দেখো, দুটো লাইন লিখলাম। নেক্সট, it also ensures, এটা আরও নিশ্চিত করে দ্যাট যে হাই কোয়ালিটি প্রোডাক্টস, একদম উচ্চ মানের প্রোডাক্টগুলো রিচ the markets, ঠিক আছে? তো যার মধ্যে ডিফেক্ট আছে সেগুলোকে এক জায়গায় করে দিল এবং যার মধ্যে কোনো ডিফেক্ট নেই, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, সেগুলো যাতে মার্কেটে যায়, এই বিষয়টা কিন্তু এনশিওর করে। It also ensures, এটা এনশিওর করে, নিশ্চিত করে দ্যাট যে হাই কোয়ালিটি প্রোডাক্ট, উচ্চ মানের প্রোডাক্টগুলো, জিনিসপত্রগুলো রিচ the market, মার্কেটে পৌঁছায়। তাহলে এই হলো তিনটে লাইন। এখনো পর্যন্ত কিন্তু তিনটে তিনটে করে দেখো আমরা লাইন বেশি কিচ্ছু লিখবো না। তাহলে চার তিন চার বারোটা লাইন হলো, ক্লিয়ার? এবার পাঁচ নাম্বার লাইনে, পাঁচ নাম্বার পয়েন্টে আমরা চলে যাব। কি বলছে দেখে নাও। তাহলে আমরা কোন কোন সেক্টর পেলাম? মেডিকেল সেক্টর পেলাম, ফাইন্যান্সিয়াল সেক্টর প্রথমে প্রথমে ফার্স্ট পেলাম medical sector, financial sector, manufacturing sector. এইবার চলে যাই, চলে দেখি কি বলছে, এডুকেশনাল সেক্টরে আমরা দেখি প্রবেশ করবো। এবার কি বলছে দেখে নাও, বলছে A I is also improving, A I আরও ইমপ্রুভ করছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করছে the teaching learning process. তো টিচিং লার্নিং শেখা এবং শেখা, শেখানো এবং শেখা, ঠিক আছে, শিক্ষণ এবং শিখন, এই যে প্রসেসটা, এই প্রসেসটাকেও কিন্তু ইমপ্রুভ করে চলেছে এআই। ক্লিয়ার? কিভাবে করছে? This this assists, এটা সাহায্য করে। দেখো সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার, ভার্বের প্রথম ফর্মের সঙ্গে এস বাই এস, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, এগুলোই ইম্পর্টেন্ট পয়েন্ট লেখার সময়, এইগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তাহলে this assist, এটা সাহায্য করে the teachers, শিক্ষকদেরকে, কি কিসের জন্যে, কোন ক্ষেত্রে নির্দিষ্ট বিষয়ের আগে কিন্তু প্রিপোজিশন ইন বসবে, আর ইন প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি। তাহলে this assist the teachers in identifying, শনাক্ত করাতে সাহায্য করে শিক্ষকদেরকে। কি শনাক্ত করাতে? The area, সেই ক্ষেত্রগুলো, হোয়ার যেখানে স্টুডেন্টস নিড অ্যাডিশনাল সাপোর্ট, যে ক্ষেত্রে বা যে জায়গায় ছাত্রদের প্রয়োজন, নিড অ্যাডিশনাল বাড়তি সহযোগিতা প্রয়োজন, সেই ক্ষেত্রগুলো কিন্তু এআই তুলে ধরে বা আইডেন্টিফাই করাতে শিক্ষকদের সাহায্য করে থাকে বা করে। ক্লিয়ার? ভেরি ইম্পর্টেন্ট লাইন, দুটো লাইন লিখলাম। থার্ড লাইন কি বলছে দেখো, it offers, it third person singular, ভার্বের প্রথম ফর্মের সঙ্গে এস, তাহলে এটা অফার করে সাপোর্ট, সহযোগিতা টু the student, ছাত্রদেরকে, শিক্ষকদেরকে সাহায্য করে, ছাত্রদেরকে কি করে না অবশ্যই করে। তাহলে ইট অফার্স, এটা অফার করে সাপোর্ট, সহযোগিতা টু the student, ছাত্রদেরকে, ঠিক আছে, ক্লিয়ার? আর কি করে, কোন ক্ষেত্রে কিভাবে সাহায্য করে? অ্যান্ড গাইড দেম, তাদেরকে গাইড করে, পথ দেখায় থ্রু ডিফিকাল্ট কনসেপ্টস, যে যে কনসেপ্টগুলো, যে যে ধারণাগুলো, যে যে বিষয়গুলো তারা বুঝতে পারছে না, সেই ডিফিকাল্ট কনসেপ্টেরগুলো দিয়ে, সেই ডিফিকাল্ট কনসেপ্টের মধ্যে দিয়ে এআই টুল তাদেরকে সহজে নিয়ে যায়, মানে তাদের কাছে ক্ল্যারিফাই, এটা ক্ল্যারিফিকেশান, সুন্দর, ইজি এবং সহজ সরল একটা প্রেজেন্টেশন তাদের সামনে তুলে ধরে। ক্লিয়ার? বুঝতে পেরেছো? তাহলে ডিফিকাল্ট কনসেপ্টের মধ্যে দিয়ে, থ্রু দিয়ে তাদেরকে নিয়ে যায়, কিন্তু সহজে বোঝায় তাদেরকে। একটা লাইন আবার অ্যান্ড দিয়ে যুক্ত করেছি, অ্যান্ড এবং প্রোভাইড, প্রোভাইড দেম মানে ছাত্রদেরকে সরবরাহ করে অ্যাডিশনাল রিসোর্সেস, অনেক রিসোর্সেস, ম্যাটেরিয়ালস, ইনফরমেশন তাদেরকে সরবরাহ করে ফর লার্নিং, লার্নিংয়ের জন্য, শিখনের জন্য। ক্লিয়ার? এই গেল কিন্তু আমাদের এখানেও কিন্তু তিনটে লাইন আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করেছি, এখানেও তিনটে লাইন, তাহলে পাঁচ তিন পাঁচ পনেরোটা লাইন হলো। এবার ছ নাম্বার, ঠিক আছে, লাস্ট, আচ্ছা এগ্রিকালচারাল সেক্টর, এরপরে আমরা কনক্লুশনে চলে যাবো। ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার পেলাম। আচ্ছা ছ নাম্বার সেক্টর, তো ছ নাম্বার সেক্টর এগ্রিকালচার, কৃষি তো বুঝতেই পারছো একটা ইম্পর্টেন্ট সেক্টর। তো কি বলছে আমরা দেখে নিই, বলছে A I is also transforming agricultural spheres, বলছে A I is also transforming, A I কিন্তু আরও ট্রান্সফর্ম করছে কৃষি ক্ষেত্র, স্ফিয়ার মানে ক্ষেত্র, তো কৃষি সংক্রান্ত যে ক্ষেত্রগুলো সেখানেও কিন্তু ট্রান্সফর্ম করে চলেছে। A I tools help, A I tool সাহায্য করে ফার্মার্স, কৃষকদেরকে। কি হেল্পের পরে কিন্তু দেখো গ্রামারে যে জিনিসগুলো শিখেছো সেগুলোই রাইটিংয়ে কাজে লাগে, আমি সবসময় বলেছি হেল্পের পরে বাক্যে অন্য কোনো ভার্ব আসলে তার ফার্স্ট ফর্ম, আগে কোনো প্রিপোজিশন বসে না। তাহলে হেল্পের পরে মনিটর, ভার্ব মনিটর করা, দেখভাল করা, নজরদারি করা। তাই বলছে এআই টুলস হেল্প, সাহায্য করে ফার্মার্স, কৃষকদেরকে কি করতে, এটা কিন্তু ইনফিনিটিভ, এটাকে বলে বেয়ার ইনফিনিটিভ, সাহায্য করতে, কি সাহায্য করতে, মনিটর করতে, দেখভাল করতে, ক্রপ হেলথ, যে শস্যের যে স্বাস্থ্য সেই বিষয়ে তাদেরকে মনিটর করতে সাহায্য করে, স্বাস্থ্য ঠিকঠাক আছে কিনা সেটা দেখভাল করতে সাহায্য করে কৃষকদেরকে, সয়েল কন্ডিশন, মৃত্তিকার অবস্থা ঠিকঠাক আছে কিনা, অ্যান্ড ওয়েদার প্যাটার্নস, ওয়েদারের যে ধরন সেটাও কি ঠিকঠাক আছে সেটা কিন্তু এআই টুল কৃষকদেরকে বলতে সাহায্য করে, মনিটর করতে সাহায্য করে। ক্লিয়ার? নেক্সট লাইন কি বলছে দেখো, দুটো লাইন হলো। নেক্সট লাইন বলছে যে এআই রোবটস, বিভিন্ন রোবট, কৃষিক্ষেত্রে আমরা রোবটস ইউজ করি হারভেস্টিংয়ের ক্ষেত্রে, ফসল কাটার সময়। তা বলছে A I robots are being used, use হচ্ছে প্রেজেন্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ, তাহলে A I robots are being used, A I রোবটসগুলো use করা হচ্ছে টু অটোমেট, মানে অটোমেটিকভাবে the harvesting process, বলছে হারভেস্টিং ফসল কাটার যে প্রসেস সেটাকে যাতে আমরা অটোমেটিক করতে পারি, কোনো লেবার প্রয়োজন না হয়, তাই বলছে এআই টুলস বা A I robots are being used to automate করার জন্য the harvesting প্রসেসকে, ফসল কাটার প্রসেসকে অটোমেটিক করার জন্য। ক্লিয়ার? এবং সেখানে আমাদের আর কি হচ্ছে, রিডিউসিং লেবার কস্ট, এবং এই অটোমেটিক হারভেস্ট হওয়ার ফলে রিডিউসিং, এটা কিন্তু পার্টিসিপল করলাম, A I robots are being used to automate the harvesting process, reducing করে কমিয়ে লেবার কস্ট, লেবার কস্টগুলো কমিয়ে। ওই যে বললাম যে এটাও কিন্তু একটা ত্রুটি যে লেবার প্রয়োজন, লেবার প্রয়োজন হচ্ছে না, রোবটে করে দিচ্ছে, তার মানে কি ম্যানুয়াল কাজের প্রয়োজন হচ্ছে না, সেখানে কিন্তু মানুষের যে কর্মীদের কিন্তু কাজের অভাব পড়ছে, ডিস ডিসপ্লেসমেন্ট হচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে এই হচ্ছে লাইন লিখলাম আমরা, তিনটে লাইন। আর একটা লাইন কি লিখেছি দেখো, বলছে it also analyses, এটা আরও বিশ্লেষণ করে, পরীক্ষা করে the environmental data, পরিবেশের বিভিন্ন তথ্য, এগুলো এরা অ্যানালাইজ করে, অ্যানালাইজ করে কিসের, কি কি করার জন্যে, টু প্রেডিক্ট, শনাক্ত করার জন্যে, দ্য প্রবাবল, সম্ভাব্য ক্রপ ডিজিজ, যে ওয়েদারের বিভিন্ন কন্ডিশনগুলোকে, বিভিন্ন ডাটাগুলোকে অ্যানালাইজ করে তারা দেখে যে কোনো রোগ কি, রোগের সম্ভাবনা কি আছে, কোনো রোগ কি হতে পারে, মানুষের যেমন রোগ হয় ফসলেরও তো রোগ হতে পারে, তাই সেই রোগগুলো হবে কি না, তাই এনভায়রনমেন্টাল ডাটাকে তারা অ্যানালাইজ করে, এক্সপেরিমেন্ট করে, এক্সামাইন করে। ক্লিয়ার?
অ্যান্ড এবং সেই মতো এক্সামাইন করে সেই মতো অ্যালাউস the farmers, ফার্মার্সদেরকে অ্যালাউ করে টু টেক প্রিভেন্টিভ মেজার। যদি কোনো রোগ হয় এআই টুলস কৃষকদেরকে সিগন্যাল দিয়ে দেবে বা বলে দেবে এবং সেই মতো কৃষকরা কী করবে, প্রিভেন্টিভ যে সমস্ত পদক্ষেপ মেজার্সগুলো আছে সেটা কী করবে, টেক করবে মানে নেবে, ঠিক আছে। Allows the farmers to take preventive measures, ঠিক আছে, প্রতিরোধমূলক পদক্ষেপ কৃষকরা নেবে। তাহলে এখানে আমরা চারটে বাক্য ইউজ করেছি, ঠিক আছে। তাহলে পাঁচ তিন পাঁচা পনেরো আর এটা ছয় ছয়, তাহলে পনেরো আর তিন কত হয়, পনেরো আর তিন আঠেরো, এখানে কিন্তু উনিশটা লাইন, একটা এক্সট্রা লাইন আমরা লিখেছি। তো এবার চলো নেক্সট আমাদের, তাহলে এবার হচ্ছে কন কন কনক্লুশন লিখবো আমরা, কনক্লুশনটা দেখবো কি লিখেছি আমরা, ঠিক আছে। হ্যাঁ, তো কি বলেছে দেখো, বলছে যে বিসাইডস this advantages, তাহলে কনক্লুশনে আমরা একদম সিম্পল লিখবো কি, বিসাইডস মানে পাশাপাশি, দিস এই অ্যাডভান্টেজগুলো আমাদেরকে এআই দিচ্ছে, এর পাশাপাশি এআই অলসো হ্যাজ মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অলসো আছে মেনি চ্যালেঞ্জেস, মানে বললাম চ্যালেঞ্জেসটা তোমরা কিন্তু এখানে কি লিখতে পারো, flaw, F L A W S, flaws লিখতে পারো, shortcomings, S H O R T short comings, C O M I N G S, ঠিক আছে, শর্ট কামিংস লিখতে পারো, নেগেটিভ সাইডস লিখতে পারো, ব্যাড সাইডস লিখতে পারো, রিস্কস লিখতে পারো, ক্লিয়ার। তাহলে besides this advantages it also has many challenges, ঠিক আছে, অনেক সমস্যাও কিন্তু আছে। অ্যান্ড সো এবং এই কারণে, সেই কারণে যেহেতু ঝুঁকিটা আমরা কিন্তু ইন্ট্রোডাক্টরি পার্টে কিন্তু আমরা লিখে দিয়েছি, ঠিক আছে, সেই কারণে আমরা এখানে আর ঝুঁকিগুলো লিখছি না। অ্যান্ড সো এই কারণেই গভর্নমেন্ট, সরকারের অ্যান্ড অর্গানাইজেশন, যে সমস্ত সংস্থাগুলো এআই টুল ইউজ করছে তাদের উচিত কি মাস্ট ডেভেলপ, বিকাশ ঘটানোর উচিত বা তৈরি করা উচিত, কিসের কি তৈরি করা উচিত, ডেভেলপ করা উচিত অ্যাপ্রোপ্রিয়েট রেগুলেশনস, যে এই এআইকেও কিন্তু আমরা রেগুলেট করতে পারবো সেরকম একটা সিস্টেম আমাদেরকে তৈরি করতে হবে, টু প্রিভেন্ট, প্রতিরোধ করতে the misuse of artificial intelligence, যাতে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মিসইউজ মানে দুর্ব্যবহার না হয়, সেই কারণে আমাদের কিন্তু রেগুলেশনস, অ্যাপ্রোপ্রিয়েট রেগুলেশনসের ব্যবস্থা কিন্তু করতে হবে, ক্লিয়ার। তো এই হচ্ছে প্যাসেজটা, বুঝতে পারছো যে মেন যে প্রথমে বলেছিলাম ইন্ট্রোডাক্টরি পার্টে কোন কোন ক্ষেত্রে আমরা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করছি সেই সেই ক্ষেত্রগুলো মেনশন করব, বডিতে একটা ইন্ট্রোডাক্টরি পার্ট দেবো আর একটা কিন্তু আমরা কনক্লুডিং পার্ট দেবো, ঠিক আছে, মানে একদম উপসংহার লিখবো। তো এইভাবে কিন্তু আমাদেরকে লিখতে হবে। এবার তোমাদের কাজ হচ্ছে কি এই পয়েন্টগুলো মেনশান করে দেখে দরকার হয় আরও একবার দেখবে, দেখে নিয়ে কিন্তু তোমরা এই পয়েন্টগুলো মেনশান করে নিজেরা কিন্তু এরকম ছটা কি সাতটা পয়েন্ট অবশ্যই লিখবে, লিখে কিন্তু টেলিগ্রাম গ্রুপে আমাকে দিয়ে দেবে। এবং তোমাদেরকে আবারও বলে দিচ্ছি যে কি করবে, একটা বইয়ের সাহায্য কিন্তু অবশ্যই তোমাদেরকে দরকার, তাই যে বইগুলো বললাম বইগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখবে এবং কাছে রাখবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হচ্ছে।